আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে কাচকি মাছের শুটকি চচ্চড়ি করব। এর জন্য আমি কিছু কাচকি শুটকি ও দুইটি মাঝারি সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি। আমি শুটকিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর একটি পাত্রে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে তাতে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি ক্রিস্টাল কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর সাথে 1.5 চা চামচ আদা রসুন ও জিরা বাটা দিয়েছি। সাথে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এগুলোকে কিছুক্ষণ আমি কষিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি। মশলাগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এর সাথে শুটকি অ্যাড করেছি। শুটকিগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। শুটকি কিছুক্ষণ কষানোর পর কেটে রাখা আলুগুলোকে আমি এর সাথে দিয়ে দিয়েছি কষানোর জন্য। সবগুলোকে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আমি কষানোর সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। যখন কষানো হয়ে গেছে, আমি সামান্য পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আবার বসিয়ে দিয়েছি। যখন 80% সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি দুইটি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, যাতে কাঁচামরিচের ঘ্রাণটা আসে। কাঁচামরিচ ফালি দেওয়ার কিছুক্ষণ পর যখন এটা একেবারে পানিটা শুকিয়ে গেছে, সবটা সবজি এবং আলু এবং শুটকি যখন সেদ্ধ হয়ে গেছে, তখন একেবারে পোড়া পোড়া ভাব করে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার কাচকি শুটকির চচ্চড়ি।